অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এই যে তাপদাহ এবং অতিরিক্ত বৃষ্টি, এই দুইটাই কিন্তু আমাদের কর্মফল, আমাদের দুই হাতের অর্জিত ফসল। তাপমাত্রা কেন বেশি হয়? মানুষ কেন এত অতিষ্ঠ হয়, কষ্ট পায় কেন? আল্লাহর গজব আসার কারণ কি? যেই জমিনের ভিতরে জেনার মতন অপকর্ম বেশি হবে, সেই জমিনে সবচাইতে বেশি আল্লাহর গজব অর্পিত হবে। জেনা কি? জেনা শুধু নারী পুরুষ অবৈধ অতিমন করার নামই জেনা নয়। জেনা অশ্লীল গান বাজনা, এটা জেনার চাইতেও মারাত্মক। শুধু জেনা নয়, জেনার চাইতেও মারাত্মক অশ্লীল গান বাজনা, যেটা আমাদের সমাজের ভিতরে, আমাদের দেশের ভিতরে প্রচুর হয়। এটা একটা, এই কাজটাকে মানুষ নেকির কাজের মতন মনে করে করে। যে কোনো একটা অনুষ্ঠান হলেই গান বাজনা, ডেকসেট বাদ্যযন্ত্র, নর্তকীদের অশ্লীল গান বাজনা, এটা হলো ফাহেসা। আল্লাহ পাক বলছেন জেনাকে ফাহেসা অর্থ বলেছেন, লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। তো গান বাজনাও ফাহেসা, অতএব এটি জেনা। জেনা যে সমাজের ভিতর বেশি হবে, ওই সমাজের ভিতরে, ওই দেশের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব বেশি অর্পিত হবে। দ্বিতীয় নাম্বার, শাসন ব্যবস্থা অর্থাৎ বিচার ব্যবস্থা যদি অন্যায় হয়, অন্যায় বিচার ব্যবস্থা যদি হয়, তাহলে সেই দেশের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব অর্পিত হবে। এরপরে সাধারণত মানুষগুলো আলেম ওলামাকে প্রাধান্য না দিয়ে নিরেট মূর্খ, জাহেল, অজ্ঞ ব্যক্তিদেরকে প্রাধান্য দেবে, অর্থাৎ নেতৃত্ব দেবে, নেতা বানাবে। আলেমদেরকে নেতা না বানায়া সাধারণ মানুষদেরকে নেতা বানাবে। ওই সমাজের উপরে, ওই দেশের উপরে, ওই দেশের জনপদের মানুষের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে গজব অর্পিত হবে। এরপরে নারীদের বেপরদায় চলাফেরা, এটি অন্যতম একটি ফাহেসা। যেই সমাজের নারীরা বেশি বেপরদায় চলাফেরা করবে, ওই সমাজ, ওই দেশের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে গজব বেশি আসবে।
এভাবে অসংখ্য কথা উল্লেখ আছে আল্লাহর গজব আসার কারণ কি। তো আমরা যে কয়েকটা শুনলাম এগুলো আমাদের দেশের মধ্যে আছে না নাই? কথা বলেন, অহরহ। যার কারণে অতি তাপ মাত্রা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি। যখন বৃষ্টি হয় তখন দেখা যাচ্ছে হচ্ছে তো হচ্ছেই, থামছে না। যখন রোদের তাপমাত্রা তাপমাত্রা বৃদ্ধি হচ্ছেই তো বৃদ্ধি হচ্ছে, কমতি নেই।
দুটি বিপরীত।
মহান রব আমাদেরকে আল্লাহর গজব থেকে হেফাজত করুক, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত এক নম্বর আয়াতে কারিমের ভিতর বললেন, আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ওগো নবী আমার রাসূল, আপনার উম্মতের ভিতর এমন একটা দল থাকবে, এমন একটা গোষ্ঠী থাকবে, যেই দলের মানুষেরা ভালো কাজের আদেশ করবে আর অসৎ কাজের বাধা প্রদান করবে। উলাইকা হুমুল মুফলিহুন, তারা অবশ্যই আল্লাহর কাছ থেকে সফলতা পাবে। প্রথমে আল্লাহ পাক বলে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, আপনার উম্মতের ভিতর একদল মানুষ থাকবে যারা কল্যাণের দিকে, ভালোর দিকে মানুষকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। আপনার উম্মতের মধ্যে এক দল থাকবে, এক দল মানুষ তো সবাই আছে, অসংখ্য মানুষ, এর ভিতরে একটা দল যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, ইহকালীন কল্যাণ, পরকালীন নাজাতের দিকে ডাকবে এবং সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। আপনার উম্মতের মধ্যে একটা দল, দলের কথা কোরআনে আছে। এটি আপনি কোন চোখে নেবেন জানি না, এটাকে পলিটিক্যাল পার্টির দিকে উল্লেখ করা হয়েছে। রাজনৈতিকভাবে যদি আপনি নেন, এটা অবশ্যই রাজনৈতিক একটি আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই সমস্ত মানুষ হলো অধম, সেই সমস্ত মানুষ হলো নির্বোধ, সেই সমস্ত মানুষ আল্লাহর লানত প্রাপ্ত, যারা সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের বাধা প্রদান করে না, কল্যাণের দিকে মানুষকে ডাকে না, ওরা হলো পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট মানুষ। সবচাইতে নিকৃষ্ট মানুষ ওরা, যারা দেখতেছে অন্যায় হচ্ছে প্রতিবাদ করে না, দেখতেছে অন্যায় রাহাজানি হচ্ছে, অশ্লীল কাজ হচ্ছে, বাধা প্রদান করে না, ওরা হলো সবচাইতে নিকৃষ্ট মানুষ।
আমাদের সমাজের ভিতরে আমাদের সমাজের ভিতরে কিন্তু আমরা এটা লক্ষ্য করে দেখতে পাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করেছে, হজ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু অন্যায় কোনো কাজ যদি দেখে চুপচাপ করে চলে যায়, লেজ গুটিয়ে চলে যায়, প্রতিবাদ করে না। এরকম লোক আছে না? এরকম লোক কিন্তু আছে। আল্লাহ এদের ব্যাপারে বলেন, ওই সমস্ত লোক লাউলা ইয়ানহামু লা ইয়ান লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাওলিহিমুল ইসমা ওয়া আকলিমুহুস সুহতা লাবিসা লাবিসা মা কানু ইয়াসনাউন। ওগো নবী, আপনি এমন একটা দলকে দেখবেন, ওদের চোখের সামনে কেউ যদি হারাম খাবার খায় আর অন্যায়মূলক কাজ করে, গর্হিত কাজ করেন, জেনা করে, কবিরা গুনাহ করে, সমাজের ভিতরে বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করার লক্ষ্যে যাবতীয় কাজ করে, আপনি ওদেরকে দেখবেন ওরা কোনো কিছু বলে না, প্রতিবাদ করে না, অথচ ওরা নিজেদেরকে ইমানদার বলে পরিচিত দেয়, ইমানদার বলে পরিচিত মানুষের মাঝে করায়, কিন্তু নবী ওরা মানুষকে বাধা প্রদান করে না। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তিটাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওদেরকে বোবা শয়তান করে কিয়ামতের ময়দানে উত্তোলন করবেন। যারা অন্যায়ের প্রতিবাদ করে না ওদেরকে বোবা শয়তান বানাবে। বোবা শয়তান, শয়তানের মধ্যে রকমারি আছে। আল্লাহ পাক বলতেছেন ওদেরকে বোবা শয়তান বানানো হবে।